Hello friends, good morning. আজকে আমার হ্যাপি বার্থডে, সেই জন্য তোমরা আমাকে ভালোবাসা দিয়ে অনেক অনেক শুভেচ্ছা জানিও। আমাদের বাড়িতে এসেছে মা, বাপি, দিদি, জিজু আর বাবু। আর এখানে আমার শাশুড়ি মা সকাল থেকে রান্না বসিয়ে দিয়েছে, চাটনি আর শুক্তো। তো আজকে আমি কিছু রান্না টান্না করছি না। আর ওইদিকে আমার বাবু লেখাপড়া করছে, জিজু বসে রয়েছে। আর এইদিকে হচ্ছে আমার মা পায়েস রান্না করছে, আর আমার বরের পেছনে একটুখানি লাগছে। এদিকে দুপুরবেলা হয়ে গেছে, তো সমস্ত খাবার জোগাড় হয়ে গেছে। আর এইদিকে জিজু বসে রয়েছে আমাকে খাওয়াবে বলে, কিন্তু আমার শ্বশুরমশাই খেতে বসে গেছে। যাই, এখানে সবার খাবার বাড়া হয়ে গেছে। প্রথমে আমাকে খাইয়েই দেবে বলছিলো, দিয়ে তারপর সবার খাবে। কিন্তু আমি বললাম না, সবাইকে একসাথে দিয়ে তারপর আমাকে খাইয়ে দিয়ে তোমরা তাহলে বসে পড়বে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য। আর এখানে দেখো পাঁচ রকমের ভাজা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সরি মিষ্টি নয়, পাঁচ রকমের আইসক্রিম। আমি তো মিষ্টি খেতে পছন্দ করি না, সেই জন্য আমাকে আইসক্রিম দিয়েছে পাঁচ রকমের। এদিকে মিষ্টিও খাওয়া হয়ে যাচ্ছে, আবার আইসক্রিম আমার ফেভারিট। কারা এরকম করো বলো। আর মাছের ঝাল আছে, পটল চিংড়ি আছে। তো এখানে আমার মা পায়েস খাইয়ে দিচ্ছে, আর আমি তার সাথে সাথে একটুখানি প্রণামটাও সেরে নিচ্ছি। জানো এখানে আমাকে সবাই পায়েস খাইয়েছে, খালি আমার দিদি ছিল না। দিদি এসেছে আমার জন্য জন্মদিনের জন্য, কিন্তু দিদি নেই জন্মদিনের সেলিব্রেশনের সময় দিদি ছিল না, কেক কাটার সময় ছিল, তো তোমরা দেখতে পাবে। আর এখানে আমার বাপি পায়েস খাইয়ে দিচ্ছে, তারপর আমার শাশুড়িমা, তারপর একে একে সবাই খাইয়ে দেবে। কারণ আমার দিদি নেই সেটা আমি বলছি, আমার দিদি একটু ডাক্তারখানা গেছে, অনেকটা আসতে দেরি হবে। এবার সবার তো খিদে পেয়ে গেছে, আমি না খেলে সে খেতেও পারছে না, সেই জন্য হচ্ছে আমাকে আগে বসিয়ে দিয়েছে আর হচ্ছে সবাই খাইয়ে দিচ্ছে। আর আমার দিদি অনেকটা লাস্টে এসে খেয়েছে। তো এখানে আমার বর মশাই খাইয়ে দিচ্ছে, আর বাবু খাওয়াবে বলে অনেকক্ষণ ধরে করছে। তো আমি বললাম চলে আসতে, তো সবাই মিলে বলছে না আগে বড়রা খাইয়ে দিক, তারপর সেটা কোনো ব্যাপার না, বাচ্চা তো, তো কী বলবো বলো। তারপর চলে আসবে আমার বাবু, বাবু হচ্ছে খাওয়াবে বলে কী করবে দেখো। তো বাবু তো পায়েসটা প্রথমে তুলতেই পারছিলো না, ও তো ছোট্ট ছোট্ট হাত নিয়ে কী করে তুলবে বলো, সেই জন্য তুলতে পারছিলো না। আমি একটু হেল্প করে দিলাম, আমি পায়েস খাবো, আমি একটু হেল্প করে দিচ্ছি বাবুর বলে আমি হেল্প করলাম। তো আমাকে খাইয়ে দিচ্ছে, আর মুখটা দেখো বদমাইশি করছে। তো আমি বাবুর কাছ থেকে পায়েস খাওয়ানোর পরে আমি একটুখানি গিফট চেয়ে নিয়েছি। আমি একটু প্রথমে হাম্পি খাওয়ানো, হাম্পি খেলাম। হাম্পি খাওয়ার পরে আমি বললাম আমার গিফট দাও, বলতে আমাকে কি বললো জানো, এই যে আমাকে একটা হাম্পি দিয়ে বললো এটাই তোমার গিফট। তো আমি তো সেটা তোমাদের সাউন্ডটা শোনাতে পারলাম না, কারণ হচ্ছে ও ফোন চালিয়ে বসেছিল, সেই জন্য সেই জন্য খুব সবাই খুব হাসাহাসি করছে ওর গিফটের কথা শুনে। তারপর আমার জিজু বসে পড়েছে, জিজু খাওয়াচ্ছে। তো আমি জিজুকেও প্রণাম সেরে নেবো। তো জিজুকে প্রণাম সারার পর আমি জিজুকে বললাম আমার গিফট কোথায়? জিজু বলছে কী চাই? আমি তখন বললাম গিফট একটাই, তোমাকে আজকে থাকতে হবে। কিন্তু দুঃখের বিষয় জিজুরা আজকে থাকবে না, জিজুরা একটু পরেই বেরিয়ে যাবে। তো আমার মনটা খুব খারাপ। তো তো আজকে সবাই এসেছে, আজকে যদি সবাই মিলে থাকতো, বিশেষ করে আমার বাবুর জন্য মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো কেক কেটে রাত্রিবেলায় চলে যাবে, দুপুরবেলায় চলে যাওয়ার কথা ছিল, আমার জন্যই লাস্টে রাত্রিবেলা করলো। তো আমার দিদি এসে বসে খেতে পড়ে খেতে বসে পড়েছে। তো এরপর সন্ধে হয়ে গেছে, সন্ধ্যের পর একটু সকাল সকালই কেকটা কাটা হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে দিদিরা এরপর বেরোবে, বেরোতে বেরোতে সাড়ে আটটা বেজে যাবে। তো বেজে গেছে। আর এইদিকে বাবু ছুটোছুটি করছে, বাড়ি যাওয়ার ড্রেস পরে পড়েছে, আমার দিদিও। তো সবাই মিলে ড্রেস পরে রেডি হয়ে গেছে, খালি কেকটা কাটা হবে। তো খাওয়া হয়ে গেছে, তো ও পালাবে, বাড়ি চলে যাবে। আর এই জন্য আমার মনটা খুব খারাপ, একটুখানি আনন্দ হচ্ছে, তার সাথে সাথে মনটা খারাপ। তো দেখো
ওকে কেন খাওয়াচ্ছ? পাগলা কি ওর নাকি?
কার বার্থডে রে? পালিয়ে গেল।
তো আমি একে একে সবাইকে কেক খাইয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে আমার বাপি, আগেরটা হচ্ছে আমার শ্বশুরমশাই। আমার মা বাপিকে তো তোমরা চেনোই, যারা যারা আমার ব্লগ দেখেছো তারাও নিশ্চয়ই বুঝতে পেরেছো। আমার বরকে সবাইকে আমি একটুখানি মাখিয়েও দিয়েছি।
এ মাকে না খাওয়ানি, আমি দেখেছি।
তো আমি জিজুকে কেকটা মাখিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে শুধু সবাই নয়, আমাদের সাথে সাথে আমার ভাই আসেনি তো কী হয়েছে, আমার ভাই তো তোমরা জানো কাজের সূত্রে বাইরে থাকে, সেই জন্য আমার ভাইকে একটুখানি কেক খাইয়ে দিচ্ছি। শুধু তোমরা এক্ষুনি ভাববে যে আমি ভিডিও করার জন্য কেক কেকটা আমার ভাইকে ফোনে খাওয়াচ্ছি, সেটা নয়। আমি এটা প্রতি বছরই করি আমার ভাইকে জন্মদিন। ভাই যখন কাজে না যায়, যদি আমাকে সেই টাইমে ভিডিও কল করে কেক কাটার সময়, তাহলে আমি ভাইকে কেকটা কাটিয়ে দিই, খাই সরি খাইয়ে দিই। এটা আমি প্রতি বছরই করি। তো আমার ভাই তো বাইরে থাকে, সেই জন্য হচ্ছে আমি কেকটা আমি ফোনেই খাওয়াই। তো ভাই যদি কাজে বেরিয়ে যায় সেটা একটা আলাদা কথা, তো ভাই যদি ফোনে থাকে আমি ভাইকে কেকটা খাইয়ে দিই। তো এখানে আমার দিদিও প্রচুর গালে কেকটা মাখিয়ে দিয়েছে। আমি কিন্তু দিদিকে মাখাতে পারলাম না, বেশি করে অল্প করে মাখিয়েছি, কারণ হচ্ছে আমার দিদি বাড়ি চলে যাবে সেই জন্য মাখাতে পারলাম না, নাহলে আমি দিতাম। তো সেটা কোনো ব্যাপার নয়। তারপর হচ্ছে দেখো গিফটগুলো দিয়ে দিচ্ছে আমার বাবু, সবার গিফট একসাথে দিয়ে দিচ্ছে। আর আমার মা দিয়ে দিচ্ছে টাকা, একশো টাকা। আর মা আমাকে পায়েস খরচা সমস্ত কিছু দিয়েছে, সেটাও বলে দিচ্ছে। আর এখন দিয়েছে আমার হাতে এই টাকাটা। তো এখানে সমস্ত গিফট সবাই মিলে একসাথে দিচ্ছে, সবার গিফটটাই আমার বাবু দিচ্ছে। তো প্রথমে দিয়ে দিয়েছে দেখেছো সেলফি স্টিক আর হচ্ছে লাইটার, লাইট রিং দিয়েছে। তো সেটা হচ্ছে আমার বর বর দিয়েছে, শ্বশুর শাশুড়ি দিয়েছে। আর বাকি যে গিফটগুলো দিচ্ছে দেখতে পাচ্ছ, আমার বাবু আমাকে পরিয়ে দিল প্রথমে আংটি। তো আমার বুড়ো আঙুলে এই রূপোর আংটিটা পরার অনেকদিনই শখ ছিল, আমি মেলা থেকে এমনি আংটি কিনে পরতাম, সে আমার ভালো লাগতো, আমার দিদি জানে, সেই জন্য আমার জন্য রূপোর আংটি কিনে নিয়ে এসছে। আর তার সাথে সাথে ভালো দুটো লিপস্টিক আর জামা। তো দিদি গিফট দিয়ে দিয়েছে, সেটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব। এবার পর আমার দিদিরা বাড়ি চলে যাবে, তারা খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার মধ্যে ছিল বিরিয়ানি, তো বিরিয়ানি খাওয়া হয়ে গেছে আর কেকও খাওয়া হয়ে গেছে। এরপর দিদিরা বাড়ি চলে যাচ্ছে। তো আর সাড়ে আটটা বাজে, যেতে যেতে প্রায় এগারোটা বেজে যাবে। তার মধ্যে বাবু দুপুর থেকে ঘুমায়নি, এরপর ঘুমিয়ে পড়বে। তো খুবই চিন্তা হচ্ছে, চিন্তার সাথে সাথে হচ্ছে আমার মনটাও খুব খারাপ লাগছিলো। তারপরে বললো আমার জিজু বললো আমি তো আবার আসবো, আমার বরের জন্মদিন আছে সামনে, তো বরের জন্মদিনে আসবে। সেই জন্য হচ্ছে একটু সবারই মনটা খারাপ হয়ে গেছিলো, আমার জন্মদিনে চলে যাচ্ছে। তো দিদিকে জড়িয়ে ধরছি, দেখো মনটা খারাপ হয়ে যাচ্ছে সবাই। আর আমার বাবু তো হচ্ছে সবথেকে আমার প্রিয় জিনিস, ও চলে যাচ্ছে।
টাটা টাটা, দিদুনকে টাটা করে করে।
আজকের দিনটা যদি থাকতো খুব ভালো হতো। আজকে আমার জন্মদিন আর আজকেই চলে যাচ্ছে, আজকে আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
আমাদের ল্যাপটপ আছে, আমাকে
তো কী করবো বলো, জিজু হচ্ছে আমাদের জন্য দুদিন ছিল, এসেছে শনিবার, গেল হচ্ছে সোমবার।
যাই হোক, ছিল বললে থাকে, এরপর বেশি তো জোরাজোরি করা যাচ্ছে না, কাজের মানুষ। তো আমার দিদি চলে যাচ্ছে দেখতে পাচ্ছ, তো বাইকে উঠে পড়েছে। আমার বাবু আমাকে গলাটা জড়িয়ে ধরে তার হাম্পি খেয়ে যাচ্ছে, মনটা ওরও খারাপ হয়ে গেছে আর আমারও খুব মনটা খারাপ হয়ে গেছে। তো ওরা চলে যাচ্ছে, এরপর চলে যাব আমরা উপরে, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো চলে গেছে আমার দিদিরা, সেই জন্য আমার মনটা একটু খারাপ, একটু না অনেক অনেকটাই খারাপ। তো ওদের তো খাওয়া হয়ে গেছে, এরপর আমরা খাবার দেখো আমার বাপি সবাই খেতে বসে পড়েছে। এখানে রয়েছে সবার জন্য রুমালি রুটি, আলুর দম আর রাবড়ি, আর আমাদের জন্য রয়েছে চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানিটা সবার জন্য ছিল না, দিদি, জিজু আর বাবু ছিল, আর আমার জন্য ছিল। তো ওরা তো খেয়ে চলে গেছে, সে ভিডিওটা তাড়াতাড়ি করা হয়নি, তাড়াতাড়ির জন্য করা হয়নি, ওরা খেয়ে চলে গেছে। লাস্টে আমি খেতে বসছি, বাকিরা খাচ্ছে রুমালি রুটি, আলুর দম আর রাবড়ি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা বলো।